আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের সময়ে বিভিন্ন ধরনের ফিতনায় যখন আমরা জর্জরিত, বিভিন্ন ধরনের আগ্রাসনের শিকার যখন আমরা হচ্ছি, এমন সময় তাওহীদবাদী এক কাফেলার উদ্যোগে আজকের এই কোরআনের আয়োজনে আল্লাহ পাক আমাদেরকে শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। হে প্রিয় উম্মাহ, আমরা একটা ঝামেলা যেতে না যেতেই আরেকটা ঝামেলা আমাদের মুসলিম উম্মার ঘাড়ে এসে সওয়ার হয়। আমরা যখন অনেকেই ভাবতেছিলাম যে বাংলাদেশে জালেম ফেসিস্ট সরকার উৎখাত হয়েছে, মনে হয় বাংলার মুসলমানদের জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, কিংবা মনে হয় কারো কারো দ্বারা কথার এবং কারো কারো কাজের মধ্যে মনে হচ্ছিল যেন এদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে, ইসলামিক সরকার চলে আসছে। কিন্তু আমরা কি দেখতেছি? আমরা এখন কি দেখতেছি? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। পশ্চিমা এজেন্ডা চাপায়া দেওয়ার জন্য নারী সংস্কারের নামে মুসলিম উম্মার উপর মহিলাদের, আমাদের মা বোনদেরকে উস্কে দেওয়া হচ্ছে নারী পুরুষ সমান অধিকারের কথা বলে। মেয়েদেরকে বেপর্দা বেহায়াপনায় নামানোর জন্য নীল নকশা তৈরি করা হচ্ছে। একাধিক বিয়ের ব্যাপারে কড়াকড়ি আরোপ করা হচ্ছে, বিধিনিষেধ আরোপ করার পায়তারা চলছে। মানবাধিকারের নামে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। আমাদের মা বোনদেরকে বেহায়াপনা অশ্লীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য পতিতালয়ের স্বীকৃতি কিংবা রাষ্ট্রীয় মর্যাদা দেয়া, তাদের এই সমস্ত পতিতা বৃত্তিকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে যৌনকর্মী বলে আখ্যায়িত করবার হীন এমন কোনো ধরনের ষড়যন্ত্র নাই যা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় ভাইরা আমার, আমরা আরবের দিকে তাকালেই দেখতে পাই, যখন ওই আরবের ভণ্ড শাসকরা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আনন্দ ফুর্তিতে ব্যস্ত, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টকে স্বাগত জানিয়ে লাল গালিচা সংবর্ধনা দিয়ে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দেশে আল্লাহর গড় বাইতুল্লাহ এবং যেই দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, এমন এক পবিত্র ভূমি যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো কাফের মুশরিক যেন সেখানে প্রবেশ না করে, সেই ভূমিতে আজকে ডোনাল্ড ট্রাম্পের মতো পৃথিবী বিখ্যাত ইসলাম বিদ্বেষী, কুখ্যাত ইসলাম বিদ্বেষী ডোনাল্ড ট্রাম্প, যে কিনা ফিলিস্তিনি মুসলমানদেরকে সুস্পষ্ট সে বলেছে মিডিয়ার সামনে, আমি গাজাকে মাটির সাথে মিশিয়ে দিব এবং সেখানে আমি পার্ক নির্মাণ করব, সেখানে আমি রিসোর্ট নির্মাণ করব। আর সেই ট্রাম্পকে, সেই ডোনাল্ড ট্রাম্পকে আজকে আরবের সেই মুরতাদ ভণ্ড শাসক মোহাম্মদ বিন সালমান, এই MBS নিরাপত্তা দিয়ে, জঙ্গি বিমান দিয়ে, তারপরে লালগালিচা সংবর্ধনা দিয়ে লক্ষ লক্ষ রিয়াল খরচ করে তার আতিথেয়তার ব্যবস্থা করছে। অন্যদিকে ছোট্ট ছোট্ট শিশু গাজায় খাবার না পেয়ে, পানি না পেয়ে ফিলিস্তিনে অনাহারে মারা যাচ্ছে। এই নির্মম বাস্তবতা আমরা দেখছি কি দেখছি না? একদিকে মানুষ মারে, যার হুকুমে মানুষ মারে সেই ডোনাল্ড ট্রাম্পকে অন্য আরেক তথাকথিত মুসলিম শাসক, নামদারি গাদ্দার মুনাফেক, এখন মিডিয়ার মধ্যে এই কথাগুলো গেলে অনেক লোক সুশীল সাজে বলে হুজুররা বুঝে না, বাংলাদেশের লক্ষ লক্ষ লোক সৌদি আরবে কাজ করে, বাংলাদেশে রিয়াল পাঠায়, আর হুজুররা বুঝে না, মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে আন্দোলন করে। আমাদের সবার যে চাকরি চলে যাবে এই হুজুররা এটা বুঝে না। আপনি কল্পনা করতে পারেন এই সমস্ত মানুষগুলোর দিনের চাইতেও রিয়াল আগে হয়ে গেছে। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। মানে দিন চলে যাক, ডোনাল্ড ট্রাম্পকে আতিথেয়তা দেখ, পারলে মুহাম্মদ বিন সালমান যদি দাজ্জালকেও আগমন করে আর দাজ্জালকেও যদি মুহাম্মদ বিন সালমান সম্মান করে, এতেও আমরা কেউ কোনো কথা বলবো না, বলতে দিব না। কেন? কারণ আমি ওখান থেকে রিয়াল পাঠাই আর আমার বউ সেটা দিয়ে গহনা কিনে বাজার করে, বেহায়াপনা করে, আমার বউ সেটা দিয়ে ফুর্তি করে। এজন্য হুজুর আপনারা মুহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে কিছু বলবেন না। আমার অলরেডি, আল্লাহ মাফ করুক, আমার অলরেডি বিভিন্ন দেশের পাসপোর্ট বাতিল, দেয় না, ভিসা দেয় না, এতে আমাদের কোনো আপত্তি নাই। পৃথিবীর কোথায় আমরা যেতে পারলাম, কোথায় যেতে পারলাম না, কোথায় ভিসা বাতিল করে দিল, কোথায় বাতিল করলো না, এজন্য যদি হক বলা বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে আমার এই দুনিয়ার স্বার্থ দিনের চাইতে বেশি হয়ে গেছে। এটার নাম দিন নয়, বরং এটার নাম হলো দুনিয়া।
দুনিয়ার স্বার্থ রক্ষা কইরা যতটুকু পারা যায় নামাজ কালাম করলাম, যতটুকু পারা যায় মানুষকে দাওয়াত দিলাম, খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে মাঝে মাঝে দুই একটা কথা বললাম, মাঝে মাঝে কাদিয়ানিদের বিষয়েও কাজ করলাম, কিন্তু যদি দেখা যায় খ্রিস্টান মিশনারির লোকেরা খেপে যাবে, সমস্যা হয়ে যাবে, তাইলে আমি চুপসে যাব। এটার নাম দিন নয়। অন্যায়ের সাথে আপোষ করে, তাগুতের সাথে আপোষ করে, তাদের গণ্ডির ভিতরে থাইকা, তাদের কথা মাইনা গণ্ডির ভিতরে চইলা দিন পালন করার নাম দিন নয়, বরং এটাও তাগুতকেই মান্য করা। তাগুতের গণ্ডির ভিতরে থাইকা, জালেমের গণ্ডির ভিতরে থাইকা যতটুকু পারা যায় ইশারায়, কেনায়ায়, কিংবা না পারলে চুপ থাইকা, ভয়ে, প্রয়োজনে মাঝে মাঝে তাদের জনসমাবেশে হাজির হওয়া, মাঝে মাঝে তাদের দাওয়াতে শরিক হওয়া, সব কইরা শুধু নাম কা ওয়াস্তে আমি বিরাট বড় ইসলামের সৈনিক দাবি করলাম। আল্লাহ মাফ করুক। প্রকৃতপক্ষে আপনি নিজেকেও ধোঁকা দিচ্ছেন, এই জাতিকেও ধোঁকা দিচ্ছেন, উম্মাহকেও ধোঁকা দিচ্ছেন।